Welcome to Pal Online Centre YouTube channel. এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। অক্টোবর মাসে দুর্গাপূজা উপলক্ষে বোনাস টাকা পাবেন কিনা, অর্থাৎ বেশি টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে কিনা, এই নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন আছে।
অর্থাৎ আদেও বেশি টাকা পাবে কিনা
বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
এবং আগস্ট মাসে কত তারিখে টাকা ঢুকবে সেটাও তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
এবং তোমাদের স্ট্যাটাসও চেক করে দেখাবো বন্ধুরা, যে স্ট্যাটাসে তোমাদের
পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে,
এবং তোমাদের কত তারিখে টাকা ঢুকবে
সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো বন্ধুরা। তার আগে তোমরা দেখে নাও যে প্রতিবেদনে কি বলেছে, সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো
এখানে প্রতিবেদনে কি বলছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে দুর্গা পূজার বোনাস ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশশো টাকা এবং দু হাজার টাকা মিলতে পারে, মানে এখানে সম্ভাবনা রয়েছে। তো এখানে কি বলছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা এবার ডবল টাকা পেতে পারেন, অর্থাৎ রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় দুর্গাপুজো বোনাস হিসাবে চব্বিশশো টাকা এবং দু হাজার টাকা, এমনটাই খবর সূত্রে জানা যাচ্ছে বন্ধুরা, যে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা ঢুকতে পারে, এখনও কোনো কিছু বলেনি, এমনটাই খবর সূত্রে জানা যাচ্ছে।
বোনাস
দুর্গাপূজার আগে রাজ্যের মা বোনদের মুখে হাসি ফুটতে চলেছে। ঠিক কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে খবর অনুযায়ী জানা যাচ্ছে এই অক্টোবর মাসে অর্থাৎ ডবল টাকা পেতে পারেন। ডবল টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা কারা কারা পেতে পারেন, কেন ডবল টাকা দেওয়া হবে এবং অতিরিক্ত টাকা পেতে কি কি কাজ করতে হবে, সম্পূর্ণ বিষয়টা জানাবো বন্ধুরা, যে সত্য কি মিথ্যা সেটা তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যে যারা এক হাজার টাকা পাচ্ছিল তারা দু হাজার টাকা পাবে কিনা এবং যারা বারোশো টাকা পাচ্ছিল তারা চব্বিশশো টাকা পাবে কিনা। তো কম বেশি প্রত্যেকে জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের প্রত্যেকটি মহিলার মনে একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় প্রকল্প হিসেবে জায়গা করে নিয়েছে।
হিসেবে
এই প্রকল্পের আওতায় রাজ্য সরকারের তরফে রাজ্যের প্রত্যেক পঁচিশ বছরের ঊর্ধ্বে মহিলা মা বোনেদের প্রতি মাসে আর্থিক সহায়তা দিয়ে থাকে। মহিলারা আগে এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে প্রত্যেক মাসে পেতেন, কিন্তু বিগত কয়েক মাস আগে রাজ্যের বাজেটে মুখ্যমন্ত্রী সেই টাকা বাড়িয়ে দিয়েছেন। ফলে রীতিমতো এখন মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকেন। এক্ষেত্রে যারা তফসিলি জাতি, উপজাতি, এসসি, এসটি মহিলারা বারোশো টাকা এবং সাধারণ ওবিসি এবং জেনারেলরা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে আসছেন।
তাদের
তাদের ডবল টাকা মিলতে পারে বলে সম্ভাবনা। তো আপডেট অনুযায়ী কী বলছে, আপডেট মোতাবেক যেটা জানা যাচ্ছে এই মাসে মহিলারা শুধু বারোশো টাকা বা এক হাজার টাকা নয়, তারা পেতে পারেন দু হাজার টাকা এবং চব্বিশশো টাকা। আর এই অতিরিক্ত টাকা দেওয়ার কারণ হচ্ছে সামনে রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, আর এই উৎসবের মুখে মিলতে পারে ডবল টাকা, কারণ রাজ্যে দুর্গাপূজার জন্য ছুটি থাকবে সমস্ত সরকারি অফিস, তাই মহিলাদের টাকা অগ্রিম দেবে সরকার বলে মনে করা হচ্ছে। এখনও কিন্তু কোনো কিছু বলেনি, তাই চলতি মাসে কিস্তির টাকা এবং পরবর্তী মাসে কিস্তির টাকা দুটো একেবারে দিয়ে দেওয়া হতে পারে বলে একটি সম্ভাবনা দেখা যাচ্ছে।
বলে
এক্ষেত্রে যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পায় তারা দুটো কিস্তির জন্য দু হাজার টাকা পাবেন। অন্যদিকে যারা বারোশো টাকা করে পায় তারা দুটো কিস্তি হিসেবে চব্বিশশো টাকা করে পেতে পারেন। কেননা কম বেশি প্রত্যেকে জানেন,
গত দু হাজার বাইশ সাল ও দু হাজার তেইশ সালেও সরকার এরকম ব্যবস্থা করেছিল।
যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পাচ্ছে তারা দু হাজার টাকা পাবে এবং যারা বারোশো টাকা করে পাচ্ছে তারা চব্বিশশো টাকা করে পাবে। কারণ দু হাজার বাইশ সাল ও তেইশ সালে দুর্গাপূজার সময় বোনাস দিয়েছিল, সেই হিসাব মোতাবেক সবাই ভাবছে যে এই বছরও দিতে পারে।
পারে।
দুর্গাপূজার আগে দুটো কিস্তি টাকা একসঙ্গে দেওয়া হয়েছিল, সেই সূত্রে মনে করা হচ্ছে এবছরও হয়তো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুটো কিস্তি একসঙ্গে মিলতে পারে। তবে এ নিয়ে এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো আপডেট জানানো হয়নি। মানে দু হাজার বাইশ সাল ও তেইশ সালে দুর্গাপূজার আগে ডবল টাকা দেওয়া হয়েছিল বোনাস হিসাবে, কিন্তু এটা হিসাবেই সবাই মনে করছে যে এই বছর হয়তো বোনাসের টাকা দিতে পারে, কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি যে ডবল টাকা দিবে কি দিবে না।
সরকার থেকে কোনো আপডেট উঠে আসেনি যে অক্টোবর মাসে বোনাসের টাকা দিবে, তাই আমরা এখন বলতেও পারছি না যে যে অক্টোবর মাসে ডবল টাকা দিবে কি দিবে না, এটা সত্য আপডেট না মিথ্যা আপডেট সেটা আমরা বলতে পারছি না। কিন্তু তোমাদেরকে স্ট্যাটাসটা চেক করে দেখিয়ে দিচ্ছি যে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে। তো এবার তোমাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে স্ট্যাটাসে কি পরিবর্তন এসেছে বন্ধুরা অক্টোবর মাসের। তো তোমাদের স্ট্যাটাস চেক করার জন্য লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে বন্ধুরা। আসার পরে এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবে এবং তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, এখানে চলে আসার পর দেখতে পাচ্ছি application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. তো এখানে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, তো এই চারটার মধ্যে যে কোনো একটা দিয়ে সার্চ করতে পারবে বন্ধুরা। তো আমরা এখানে আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আধার কার্ড নাম্বারে ক্লিক করার পর এখানে আধার কার্ড নাম্বার চাইছে এবং ক্যাপচার দিয়ে সার্চে ক্লিক করলাম বন্ধুরা। সার্চ করার পর বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন আইডি চলে এসেছে এবং কবে কবে তোমরা অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছো সম্পূর্ণ চলে এসেছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা পেমেন্ট স্ট্যাটাসের ঘর, এখানে তোমরা তীর চিহ্নতে ক্লিক করবে, তারপর দেখতে পাচ্ছ
এখানে তোমাদের নাম চলে আসবে, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে বন্ধুরা।
এখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পুরো ডিটেলসটা শো হয়ে যাবে বন্ধুরা। Bank account status validation successful ready for payment এই লেখাটি থাকবে। আর যদি এখানে ইরোর লেখা থাকে তাহলে তোমরা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারো। বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ঘরে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা আছে, মানে এর সম্পূর্ণ কিছু ঠিক আছে এবং এখানে ব্যাংক অ্যাকাউন্টে কিছুটা নম্বর শো করবে যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। তারপরে দেখতে পাচ্ছ month April, May, June, July, August, September, October
এবং অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে, মানে সেপ্টেম্বরের শেষের দিকে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে বন্ধুরা। আজ যেহেতু তিন তারিখ অক্টোবরে, তাই তোমাদের অ্যাকাউন্টে অনেকজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেও গেছে বা কারো কারো অ্যাকাউন্টে টাকা ঢুকবে বন্ধুরা। কারণ অক্টোবর মাসের ন তারিখে দুর্গাপূজা, তাই তোমাদের এবার তাড়াতাড়ি টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তো এবার কথা হচ্ছে যে তোমাদের এবার বোনাস টাকা দেওয়া হবে কিনা। তো এবার কোনো জায়গায় কোনো অফিসিয়াল নোটিশে দেওয়া হয়নি যে এবার পূজার বোনাস দেওয়া হবে, কোনো ধরনের আপডেট উঠে আসেনি বোনাস দিবে কি দিবে না। এর আগে এবার দুর্গাপূজা যেহেতু প্রথম দিকে ছিল তাই দু মাসের টাকা একেবারে দিয়ে দিয়েছিল, কারণ ব্যাংক অফিস আদালত সব বন্ধ থাকতো। এবার কিন্তু কোনো ধরনের নোটিশ উঠে আসেনি যে
ডবল টাকা দেওয়া হবে। এবার কিন্তু কোনো ধরনের বোনাস বা বেশি টাকা দেওয়া হবে না, কোনো ধরনের নতুন নোটিশ আসেনি, একটা প্রতিবেদনেই এই নোটিশটা দেওয়া হয়েছে বন্ধুরা। তো তোমাদের ঘাবড়ানোর কোনো কিছু প্রয়োজন নেই যে তোমাদের বেশি টাকা দেওয়া হবে বা ডবল টাকা দেওয়া হবে। তাই তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম বন্ধুরা, স্ট্যাটাস কীভাবে চেক করবে সেটাও দেখিয়ে দিলাম।
তো।
তোমাদের শেষ অবধি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।